আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আমি Mohammad Abdus Sabur, Al Aziz Tours and ট্রাভেলসের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক সালাম ও অভিনন্দন। Al Aziz Tours and Travels দীর্ঘদিন ধরে সুনামের সহিত আল্লাহর মেহমান হাজি সাহেবদেরকে বিভিন্ন উপযুক্ত পন্থায় কোয়ালিটি সম্পন্ন প্যাকেজ আমরা দীর্ঘদিন ধরে সুনামের সঙ্গে প্রোভাইড করে আসছি। আজকের আমরা এক বিশেষ প্রোগ্রামে আপনাদের সামনে হাজির হয়েছি এই হজ ও উমরা বা মেনলি উমরা প্যাকেজ নিয়ে আলোচনা করার জন্য। আজকে আমাদের সঙ্গে আছেন আলহাজ মাওলানা গালিবুল ইসলাম ভাই সাহেব, শিক্ষক basirhat আমিনিয়া মাদ্রাসা। আপনাকে আমাদের অনুষ্ঠানে স্বাগতম জানাই।
এই অনুষ্ঠানে আমাকে আমন্ত্রণ করার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। প্রথমে আপনার কাছে জানতে চাইব, আপনাদের উমরা প্যাকেজ কত?
আপনি খুব একটা ইন্টারেস্টিং প্রশ্ন করলেন। এখানে একটা বিষয় রয়ে যাচ্ছে যে মানুষ জানতে চায় প্যাকেজ কত, কিন্তু প্রথমে কেউ জানতে চায় না কি প্যাকেজ, কেমন প্যাকেজ। আমি বলতে চাই মানুষকে আগে জানুন কি প্যাকেজ, কি পরিষেবা পাবেন। আপনি যেমন পয়সা দেবেন তেমন পরিষেবা পাবেন। আমি একটা উদাহরণস্বরূপ সবাইকে বোঝাই, সবাইকে বলি যে একটা ট্রেনে করে আপনি দিল্লি যাচ্ছেন, ধরুন আপনি নেতাজি এক্সপ্রেস বা যে কালকা মেল আমরা জানি, এই ট্রেনে করে কেউ দিল্লি যাচ্ছেন। তো ট্রেনের মধ্যে বিভিন্ন ক্যাটাগরি থাকে, কেউ স্লিপারে যাচ্ছে, কেউ থার্ড এসিতে যাচ্ছে, কেউ ফার্স্ট ক্লাস এসিতে যাচ্ছে। গন্তব্য একই জায়গায়, দূরত্ব একই জায়গায়, একই ট্রেনে করে যাচ্ছে, তার মধ্যে ভাড়ার তারতম্য অনেকটা আছে। তো কোয়ালিটি সম্পন্ন প্যাকেজ নিতে গেলে আপনাকে সেই রকম পয়সা দিতে হবে। তো আমরা কোয়ালিটি সম্পন্ন মেনটেন করে, কোয়ালিটি মেনটেন করে আমরা প্যাকেজ প্রোভাইড করি। আমাদের প্যাকেজের ডিটেলস আপনাকে বললে আপনি আরও ভালো বুঝবেন। দেখুন, মক্কা মদিনাতে আপনিও গিয়েছেন, অনেক হাজি সাহেব সবাই যান, সবাই জানেন। সেখানকার কোয়ালিটি সম্পন্ন যে হোটেলগুলো আছে, 3 star category hotel, 4 star category hotel, আমাদের অন্যান্য ট্রাভেলসের পক্ষ থেকে যারা নিয়ে যান অনেকেই আছেন, কারোর নাম ধরে আমি বলতে চাই না, তারা এমন এমন হোটেলে রাখেন সেসব হোটেলে সুস্থভাবে মানুষ থাকতে পারে না। তা আমরা সেইগুলোকে মেনটেন করি, প্রপার 3 স্টার ক্যাটাগরি হোটেল আমরা মেনটেন করি। মক্কা শরীফে আমরা 500 মিটারের মধ্যে হোটেল দিই। আমরা হোটেলের নামও আপনাদেরকে বলতে পারি, আমাদের হোটেলের নাম হচ্ছে দার আল খলিল আল রুশাদ, যেটা মক্কা শরীফে হারাম শরীফ থেকে 500 মিটার দূরত্বে আছে। এর সঙ্গে আপনি পাচ্ছেন 3 টাইম বুফে সিস্টেমে কোয়ালিটি সম্পন্ন বাঙালি খাবার আপনি পাচ্ছেন।
এর সঙ্গে আপনি পাচ্ছেন যাওয়ার আগে একটা ট্রাভেল কিট আমরা প্রোভাইড করি। তার মধ্যে কি থাকে, আমরা দুটো করে ব্যাগ প্রোভাইড করছি, একটা হ্যান্ড ব্যাগ, একটা সাইড ব্যাগ, নামাজের মুসল্লা, তসবি, মেসোয়াক, এগুলো আমরা সম্পূর্ণ একটা ট্রাভেল কিট আমরা প্রোভাইড করছি। এর সঙ্গে আমরা কি দিচ্ছি, মক্কা মদিনার কমপ্লিট জিয়ারাত বা সাইট সিন। মক্কা শরীফে আপনি জিয়ারাত করবেন, মদিনা শরীফে জিয়ারাত, এমনকি ইন্টারেস্টিংলি সবচেয়ে যেটা মেন অন্য কারোর প্যাকেজে যেটা থাকে না সেটা হচ্ছে তায়েফের জিয়ারাত, বদরের জিয়ারাত, এইগুলো সব ট্রাভেলসরা এক্সট্রা খরচ নেবে আপনার থেকে। আপনাকে নিয়ে যাবে কিন্তু আপনার থেকে এক্সট্রা খরচ নেবে, সেটা আমরা প্যাকেজের মধ্যেই রাখছি। এর সঙ্গে আমরা আরও একটা নতুন জিয়ারাত রেখেছি, সেটা হলো জেদ্দা জিয়ারাত। হজরতে মা হাওয়া আলাইহিস সালামের কবর যেখানে আছে সেই জিয়ারাতগুলো আমরা প্যাকেজের মধ্যে অন্তর্ভুক্ত করেছি। তো আমার বলার উদ্দেশ্য, আমরা কমপ্লিট প্যাকেজ করি, সম্পূর্ণ প্যাকেজ। এর সঙ্গে আমরা দিচ্ছি কি, হাজিরা যখন বাড়িতে ফিরবেন, যে জমজম আপনি জানবেন নিশ্চয়ই, যে জমজমটা আমরা বাড়িতে নিয়ে আসি সেটাও কিন্তু আমাদেরকে কিনতে হয়, সেটা কিন্তু সৌদি সরকার বা কেউ ফ্রি দেয় না। আমরা প্যাকেজের মধ্যে সেটাও প্রোভাইড করছি আলহামদুলিল্লাহ। আমরা মেনলি একটা ট্যাগলাইন নিয়ে চলি। আমাদের ট্যাগলাইনটা হচ্ছে ask for quality not for discount. তো আমরা সেই কোয়ালিটিটা মেনটেন করে চলি। আমি মেনলি সবাইকে বলতে চাই কোয়ালিটি নিয়ে চলুন। কোয়ালিটি নিয়ে চলতে গেলে আপনাকে কোয়ালিটি সম্পন্ন প্যাকেজও দিতে হবে, কোয়ালিটি সম্পন্ন প্যাকেজের উপযুক্ত পয়সাও দিতে হবে। আপনি কম পয়সাতে গেলে আপনি কম পরিষেবা পাবেন, উপযুক্ত পরিষেবা পাবেন না। এজন্যই Al Aziz Tours and Travels ট্যাগলাইন রাখা হয়েছে ask for service not for discount. যে আপনি কোয়ালিটি সম্পন্ন প্যাকেজ চান, সার্ভিস চান বেটার, ডিসকাউন্ট আমাদের কাছে চাইবেন না। এরপরে আমরা প্যাকেজে রাখছি যে এটা একটা বড় বিষয় যে কোন ফ্লাইটে করে আপনাকে নিয়ে যাওয়া হচ্ছে। আপনি জানবেন এখানে যে ফ্লাইট আছে ইন্ডিগো, এর কোয়ালিটি আর আমরা যে এমিরেটসের ফ্লাইট প্রোভাইড করি তার মধ্যে অনেকটাই ডিফারেন্স কোয়ালিটি অফ সার্ভিস। আমি আপনাকে আগেই বলছিলাম ট্রেনের বিষয়, আপনি স্লিপার ক্লাসে যাবেন একরকম, আপনি এসি ফার্স্ট ক্লাসে যাবেন একরকম, তো এটা সেই রকম একটা ডিফারেন্স। তো এর জন্য কোয়ালিটিরও দরকার আছে, প্যাকেজের সেই পরিমাণ আপনাকে পেমেন্টও দেওয়ার প্রয়োজন আছে। তো আমাদের প্যাকেজে আমরা দুরকম ক্যাটাগরি রেখেছি। মক্কা মদিনার যে সার্ভিসগুলো আপনাকে বলা হয়েছে, যে ট্রাভেল কিট বা অন্যান্য পরিষেবা আমরা সেম রেখেছি। মক্কা মদিনার পরিষেবা আমরা সেম রেখে দুরকম ক্যাটাগরি করেছি। কি ক্যাটাগরি ডিফারেন্স? ফ্লাইটের ডিফারেন্স। কেউ যদি ইন্ডিয়ান এয়ারলাইন্স বা যে কোনো এয়ারলাইন্স যেটা আমরা পছন্দ করব বা যেটা বলতে গেলে আমরা সস্তায় যেটা পাবো সেটাতে করে আপনি যদি যান তাহলে আমরা 90,000 টাকা প্যাকেজ ধার্য রেখেছি, বাকি পরিষেবা সেম। আর যদি আপনি এমিরেটসের ফ্লাইটে যান এবং মদিনা থেকে আপনাকে রিটার্ন করানো হবে, আপনি জেদ্দাতে ল্যান্ড করলেন, মক্কা শরীফ মিটিয়ে মদিনা শরীফ মিটিয়ে মদিনা থেকে আপনাকে ব্যাক করানো হবে এবং এমিরেটসের ফ্লাইটে, সেটার জন্য আমরা রেখেছি 1,05,000 টাকা।
আমাদের দুই রকম প্যাকেজ, একটা হলো 90,000, একটা 1,05,000। 1,05,000 এবং 90,000 প্যাকেজের মধ্যে বাকি সার্ভিস সব সেম, অনলি ফ্লাইট ডিফারেন্স। 1,05,000-এ আমরা এমিরেটসের ফ্লাইট দিচ্ছি এবং সেটার বিশেষত্ব হচ্ছে রিটার্ন মদিনা শরীফ থেকে। আর 90,000-এর যে প্যাকেজটা আমরা দিচ্ছি সেটাতে এয়ারলাইন্সটা যখন যেটা আমরা সুবিধা মতো পাবো, এয়ার ইন্ডিয়া হতে পারে, ইন্ডিগো হতে পারে, এতিহাদও হতে পারে, যখন যেটা আমরা সুবিধা মতো পাবো, এক কথায় বলতে গেলে যেটা আমরা সস্তায় পাবো সেটা আমরা 90,000-এর প্যাকেজে প্রোভাইড করছি।
আপনাদের জিয়ারাত বা সাইট সিন যে জায়গাগুলো আপনি বললেন, যদি একটু বিস্তারিত বলেন, মক্কা ও মদিনা শরীফের কোন জায়গায় আপনারা নিয়ে যাবেন?
হ্যাঁ, আমরা জিয়ারাতের লিস্ট করা আছে, আপনাকে আমি পরে দেখিয়ে দেব বা আমাদের স্ক্রিনেও আপনারা দেখতে পাবেন, জিয়ারাতের লিস্ট আপনারা দেখতে পাবেন। সেখানে এমন করে আমরা মক্কা শরীফে 24 থেকে 25 জায়গায় আমরা লিস্ট করে রেখেছি, যেখানে আমরা আপনাদেরকে সাইট সিন বা জিয়ারাত আমরা করাবো সঙ্গে থেকে গাইড করে। শুধু এমন নয় যে আমরা ছেড়ে দিলাম আপনারা চলে গেলেন, সেটা নয়, আমরা সঙ্গে থেকে সেখানে গাইড করে সমস্ত কিছু আপনাদের বুঝিয়ে দেওয়া হবে। এর সঙ্গে আমরা কি রেখেছি ইন্টারেস্টিং, যেটা যে তায়েফ, আল্লাহ রসুল যেখানে ইসলাম প্রচার করার জন্য কত রক্তাক্ত হয়েছিলেন সেই ইতিহাস সেখানে আমরা গেলে দেখতে পাই। সেই তায়েফের জিয়ারাত, তার মধ্যে অনেকগুলো স্পট আছে, সেগুলো আপনারা দেখতে পাবেন।
আমরা সোশ্যাল মিডিয়ায় দেখছি বিভিন্ন অফার 50-60 হাজার টাকায় নিয়ে যাচ্ছেন, তো আপনারা কি এমন কোনো অফারে নিয়ে যাচ্ছেন?
আপনি খুব ভালো প্রশ্ন করেছেন একটা। আমরা দেখুন, আমি আপনাকে আগেই বলছিলাম যে আমরা কোয়ালিটি নিয়ে চলি। তো আপনি একটা ছোট্ট ক্যালকুলেশন করলে বুঝতে পারবেন যে বর্তমানে সবার হাতে এখন মোবাইল আছে, ইন্টারনেট আছে, সবাই দেখতে পাবে যে জেদ্দাতে যাওয়া এবং আসার ফ্লাইট টিকিট কত পড়ে, ভিসা কত পড়ে। তো আপনিই বলুন 50,000 60,000-এ কী করে তারা দিতে পারে? তো এটা আমি মনে করি শুধুমাত্র চিটিং ছাড়া আর কিছুই নয়। বাজারে এমন ভুয়ো ভুয়ো Travel agency চলে এসছে যাদের কোনো ডকুমেন্টস নেই, যাদের কোনো রেকগনিশন নেই, যাদের কোনো লাইসেন্স নেই। তো তারা এমনভাবে ভুয়ো অ্যাড দিয়ে চলছে। মিথ্যা অফারের প্ররোচনায় পড়বেন না। 50,000 60,000-এ umrah হয় না। আপনাকে 50,000 60,000 বলে অ্যাড দিয়ে আপনাকে কাছে টেনে এবং আপনাকে মক্কা মদিনায় নিয়ে এমন দুর্ব্যবস্থার মধ্যে ফেলবে, আপনি তখন ফেরার পথ খুঁজে পাবেন না। আমরা চাক্ষুষও দেখেছি, আপনি দেখবেন আমরা চাক্ষুষও দেখেছি মক্কা মদিনা শরীফে কত হাজিদের সঙ্গে কত খারাপ ব্যবহার করা হচ্ছে। কেননা তারা কম পয়সায় নিয়ে যাবে বলে মিথ্যা প্ররোচনা দেয়। সেই প্ররোচনায় মানুষ পড়ে তাদের সঙ্গে যায়, গিয়ে সেখানে অব্যবস্থা, তারপরে সেখানে পৌঁছানোর পরে 50,000 বলে নিয়ে গেছে, সেখানে পৌঁছানোর পরে আরও খরচ লাগবে, এই খরচ সেই খরচ, এমন করে অনেক টাকাটা হাতিয়ে নেয়।
তো আমরা কোনো মিথ্যা প্ররোচনার মধ্যে নেই, এমন অফারও আমাদের কাছে নেই, এমন গিমিকি অফার আমরা দিই না। আমরা সবসময় একটা কথাই বলি যে কোয়ালিটি চুজ করুন, অলওয়েজ কোয়ালিটি স্পিক্স। হ্যাঁ, এমন আছে যে 50-60 হাজার নয়, কিন্তু অনেকে 80 হাজারে নিয়ে যাচ্ছেন, 75 হাজারে নিয়ে যাচ্ছেন, তানারা নিয়ে যাচ্ছেন, তানারা ঠিক নিয়ে যাচ্ছেন। তারা কি করছেন, খুব বিলো ক্যাটাগরির হোটেল দিচ্ছে, যে হোটেলে আপনি সুস্থভাবে থাকতে পারবেন না, খাবারের মান অতি নিম্নমানের খাবার, ফ্লাইট দিচ্ছে আপনাকে রিয়াদ থেকে রিটার্ন, মক্কা শরীফ থেকে 1000 কিলোমিটার দূরে, সেখানে আপনাকে গাড়ি করে নিয়ে যাবে। দাম্মাম সৌদির আর একটা শহর, সেখান থেকে রিটার্ন করছে। কেন? ফ্লাইট ভাড়া অনেক কম, অনেক কষ্ট। এই যে সফর, মরুভূমির দেশ, গরমের দেশ, সেখানে এত লম্বা সফর করা খুবই কষ্টদায়ক। তো আমরা সেই কষ্ট আল্লাহর মেহমানদেরকে দিতে চাই না। আমরা চাই সঠিক পরিষেবা, উপযুক্ত পয়সা। ওই জন্য আমি আপনাদের আবারও স্মরণ করাই, Al Aziz Tours and Travels ট্যাগলাইন হলো ask for service, not for discount.
আর একটি বিশেষ প্রশ্ন, আমরা সোশ্যাল মিডিয়াতে বিভিন্ন জায়গায় দেখছি যে ইমাম ও মুয়াজ্জিমদের জন্য বিশেষ ছাড় বা অফারের, তো আপনাদের ট্রাভেলসে কি এমন কোনো অফার আছে?
আপনি খুব একটা ভালো প্রশ্ন করলেন। বর্তমানে আমাদের ইমামদেরকে দালালে পরিণত করা হচ্ছে, যে তিনি আমাকে 10টা হাজি ঠিক করে দেবেন, তার কমিশনগুলো আমি ইমাম সাহেবকে দেব। তো ইমাম সাহেব জানার একটা উচ্চ মর্যাদা সম্পন্ন ব্যক্তি, তানাকে কিছু কিছু ট্রাভেলসের লোকজন, কিছু কিছু ট্রাভেলস কোম্পানিগুলো তারা কি করছে, তাদেরকে দালালে পরিণত করছে। দেখুন, আমাদের কাছেও আমরা বিভিন্ন ইমাম সাহেবদেরকে তাদের আমরা ফ্রিতে নিয়ে যাই, কিন্তু সেটা আমরা সেইভাবে প্রচার করি না, তাদের সম্মানের খাতিরে। ইমাম সাহেবরা একটা সম্মানীয় ব্যক্তি, তাদেরকে আমরা দালাল মনে করি না। তো কিছু কিছু ট্রাভেলস কি করছে, ইমামদেরকে আমরা 50 হাজারে নিয়ে যাব, 60 হাজারে নিয়ে যাব, এমন অফার দিয়ে তাদেরকে সিম্পল, আমি বলি সিম্পল দালালে পরিণত করে দিচ্ছে। তো আমাদের কাছে এমন কোনো অফার নেই। হ্যাঁ, আমরা ইমামদের সম্মান করি, ইমামদের কাছ থেকে আমরা বিভিন্ন সুযোগ সুবিধা পাই, তারা আমাদেরকে বিভিন্নভাবে উপকার করেন। অনেক ইমাম সাহেব আছেন যারা আমাদের সঙ্গে জুড়ে আছেন, আমাদেরকে বিভিন্নভাবে উপকার করেন। শুধুমাত্র হাজি দিয়ে নয় যে হাজি দিয়ে আমাদের উপকার করেন সেটা নয়, অন্যান্যভাবে আমাদের উপকার করেন। তাদেরকে আমরা আমাদের গ্রুপের সঙ্গে নিয়ে যাই, ফ্রিতেই নিয়ে যাই। তাদের সাম্মানিক বা সম্মান অক্ষুণ্ণ রেখে তারা আমাদের গ্রুপকে লিড করবেন, বিভিন্ন জায়গায় জিয়ারাত করাবেন, বিভিন্ন জায়গায় দোয়া করবেন। তো সেই জন্য এমন ইমাম সাহেবরা আমাদের সঙ্গে জুড়ে আছেন, তারা আমাদের সঙ্গে ফ্রিতেই যান। আমরা তাদেরকে সামনে আনি না, তাদেরকে আমরা সামনে এনে তাদের সম্মানকে অক্ষুণ্ণ করি না। তো আমরা মনে করি যে সমস্ত ইমাম সাহেবরা ওই রকম অফারের পিছনে ছুটছেন, আলটিমেটলি আপনাদের সম্মানটাই হানি হচ্ছে, আপনারা সিম্পল দালালে পরিণত হয়ে যাচ্ছেন।
সেটাই আমি বলতে চাই সকলকে, অলওয়েজ চুজ the best. ধন্যবাদ ভাই গালিবুল ইসলামকে। আজকের অনুষ্ঠান আমরা এখানেই সমাপ্ত করছি।
মহান করুণাময় আল্লাহর কাছে আল আজিজ ট্যুর অ্যান্ড ট্রাভেলসের সার্বিক সাফল্য কামনা করি।